ঢাকার শহর, এটাই ঢাকার শহর। অন্যান্য শহর থেকে একটু ভিন্ন, তাই তো সবে ছুটে আসে খুঁজতে অন্ন। জীবন সায়াহ্নে, বৈকাল কিবা অপরাহ্নে, মৃদু আশা ভালোবাসায় চলে আসি মোরা ঢাকায়, একটু ভালো জীবনের আশায়। এটাই ঢাকার শহর। ইট বালি আর সিমেন্ট রড, কনক্রিট আর পাথর দিয়ে তৈরি হয়েছে সুউচ্চ ভবন, যার কারণে কখনো কখনো লাগে না মানব হৃদয়ে শান্তির পবন। এটাই ঢাকার শহর। আত্মীয় হলেও এসব ভবনে পাওয়া যায় না একটু আশ্রয়। ভালোবাসাহীন হৃদয়বিহীন স্বজন হারা দিতে চায় না একটু প্রশ্রয়। এটাই ঢাকার শহর। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অবস্থা বুঝে ব্যবস্থা নেয়, একবেলা খেতে দিলেও রাতে থাকতে চাইলে বলে হায়, দেখো কোথায় গিয়ে থাকা যায়। এটাই ঢাকার শহর। বাড়ি গাড়ি আর পয়সার ঝনঝনানি, আপনার না থাকলে সম্মান মেলে না একটুখানি। এটাই ঢাকার শহর। আলো আধারে কেটে যায় কত জীবন, কেউ বা গড়ে বাড়ি গাড়ি, কেউ বা সব হারিয়ে চলে যায় বাড়ি। এটাই ঢাকার শহর। বান্ন মহল্লার তিপ্পান্ন গলি, যাহারা নতুন আসেন পথ হারিয়ে বলে মনটা চায় চলে যায় গ্রামের বাড়ি। এটাই ঢাকার শহর। উঁচু নিচু আর ধনী গরিবে ভরা, কিছু মানব ভাবে এভাবেই মোদের জীবন চলে যাবে বুঝি, ধরবে না জরাজীর্ণ খরা। এসব ভেবে তারা আনন্দে আত্মহারা। এটাই ঢাকার শহর। টুকাই মাস্তান কিলার হটকারিতে ভরা, ভালো মন্দ চিনাভার সহজ সরল যারা।
এটাই ঢাকার শহর। সতর্ক আর সাবধানতা বড়ই জরুরি কাজ, হিসাব কষে না চললে জীবনে খেতে হয় বড় বাস। এটাই ঢাকার শহর। আলো আধারে কেটে যায় কত জীবন, কেউ বা গড়ে বাড়ি গাড়ি, কেউ বা সব হারিয়ে চলে যায় বাড়ি। এটাই ঢাকার শহর। বায়ান্ন মহল।
তিপ্পান্ন গলি, যাহারা নতুন আসেন পথ হারিয়ে বলে, মনটা চায় চলে যায় গ্রামের বাড়ি। এটাই ঢাকার শহর। উঁচু নিচু আর ধনী গরিবে ভরা, কিছু মানব ভাবে এভাবেই মোদের জীবন চলে যাবে বুঝি, ধরবে না জরাজীর্ণ খরা। এসব ভেবে তারা আনন্দে আত্মহারা। এটাই ঢাকার শহর। সতর্ক আর সাবধানতা বড়ই জরুরি কাজ, হিসাব কষে না চললে জীবনে খেতে হয় বড় বাস। এটাই ঢাকার শহর। আলো আধারে কেটে যায় কত জীবন, কেউ বা গড়ে বাড়ি গাড়ি, কেউ বা সব হারিয়ে চলে যায় বাড়ি। এটাই ঢাকার শহর। বান্ন মহল্লার তিপ্পান্ন গলি, যাহারা নতুন আসেন পথ হারিয়ে বলে, মনটা চায় চলে যায় গ্রামের বাড়ি। এটাই ঢাকার শহর। উঁচু নিচু আর ধনী গরিবে ভরা, কিছু মানব ভাবে এভাবেই মোদের জীবন চলে যাবে বুঝি, ধরবে না জরাজীর্ণ খরা। এসব ভেবে তারা আনন্দে আত্মহারা। এটাই ঢাকার শহর। সতর্ক আর সাবধানতা বড়ই জরুরি কাজ, হিসাব কষে না চললে জীবনে খেতে হয় বড় বাস। এটাই ঢাকার শহর। আলো আধারে কেটে যায় কত জীবন, কেউ বা গড়ে বাড়ি গাড়ি, কেউ বা সব হারিয়ে চলে যায় বাড়ি। এটাই ঢাকার শহর। বান্ন মহল্লার তিপ্পান্ন গলি, যাহারা নতুন আসেন পথ হারিয়ে বলে, মনটা চায় চলে যায় গ্রামের বাড়ি। এটাই ঢাকার শহর। উঁচু নিচু আর ধনী গরিবে ভরা, কিছু মানব ভাবে এভাবেই মোদের জীবন চলে যাবে বুঝি, ধরবে না জরাজীর্ণ খরা। এসব ভেবে তারা আনন্দে আত্মহারা। এটাই ঢাকার শহর। সতর্ক আর সাবধানতা বড়ই জরুরি কাজ, হিসাব কষে না চললে জীবনে খেতে হয় বড় বাস। এটাই ঢাকার শহর। আলো আধারে কেটে যায় কত জীবন, কেউ বা গড়ে বাড়ি গাড়ি, কেউ বা সব হারিয়ে চলে যায় বাড়ি। এটাই ঢাকার শহর। বান্ন মহল্লার তিপ্পান্ন গলি, যাহারা নতুন আসেন পথ হারিয়ে বলে, মনটা চায় চলে যায় গ্রামের বাড়ি। এটাই ঢাকার শহর, উঁচু নিচু আর ধনী গরিবে ভরা। কিছু মানব ভাবে এভাবেই মোদের জীবন চলে যাবে বুঝি, ধরবে না জরাজীর্ণ খরা। এসব ভেবে তারা আনন্দে আত্মহারা।